আজ তারিখ হচ্ছে 29 ফেব্রুয়ারি 2024 সঙ্গে বৃহস্পতিবার। তো চলুন জেনে নিই আজকের খবর। আবাস যোজনার বাড়ি বানাবে রাজ্যই, মোদির সফরের আগেই ডেডলাইন বাঁধলেন মুখ্যমন্ত্রী। 100 দিনের বকেয়া মেটায়নি কেন্দ্র, বঞ্চিতদের টাকা মেটাচ্ছে রাজ্য সরকার। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বঙ্গ সফরের আগেই কেন্দ্রকে আবাস যোজনার প্রাপ্য মেটানোর ডেডলাইন বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ঘোষণা, 1 এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দিলে 11 লক্ষ বাড়ি বানিয়ে দেবে রাজ্যই। লাগাতার চিঠি, বৈঠক, আন্দোলনের পরও বাংলার প্রাপ্য দেয়নি কেন্দ্র, এমনই অভিযোগে সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। কেন্দ্রের প্রতিহিংসার রাজনীতির শিকার হচ্ছে 100 দিনের কাজ প্রকল্পের জব কার্ড হোল্ডারদের। রাজ্যের বঞ্চিতদের পাশে দাঁড়াতে এগিয়ে আসে রাজ্য সরকার। বাজেটে জানিয়ে দেওয়া হয়, মনরেগা প্রকল্পের বকেয়া টাকা মেটাবে রাজ্য। আবার জব কার্ড হোল্ডারদের জন্য বছরে 50 দিনের কাজ নিশ্চিত করতে নতুন প্রকল্প আনে তারা। সেই মতো গত দুদিন ধরে বঞ্চিতদের অ্যাকাউন্টে ঢুকছে টাকা। বাজেটেই অর্থমন্ত্রী জানিয়েছিলেন, কেন্দ্র 100 দিনের টাকা না দিলে রাজ্যই বাড়ি বানিয়ে দেবে। এদিন টাকা মেটানোর জন্য কেন্দ্রকে সময়সীমা বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী। তার কথায়, 1 এপ্রিলের মধ্যে কেন্দ্র আবাস যোজনার টাকা না দিলে 11 লক্ষ বাড়ি তৈরি করে দেবে রাজ্যই। তবে সংখ্যায় 11 লক্ষ সীমাবদ্ধ থাকবে না বলেই জানিয়েছে তিনি। 11 লক্ষ মানুষের নাম তালিকাবদ্ধ রয়েছে আগেই। এরপরও সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে অনেকে অভিযোগ জানিয়েছেন, সেই নামও জুড়বে এই তালিকায়। সব মিলিয়ে প্রায় 16 থেকে 17 লক্ষ বাড়ি তৈরি করে দেবে রাজ্য। আদিবাসী সংখ্যালঘুদের বোর্ডের মাধ্যমে দফায় দফায় টাকা দেওয়া হবে বলেও জানিয়েছেন মমতা।